আমি এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গ্রামে বা শহরে আপনারা করতে পারবেন। এই বিজনেসটা আপনারা মহিলারা বা পুরুষরা আপনারা করতে পারবেন। বাড়ির কারেন্টের মাধ্যমে এই ব্যবসাটা করতে পারছেন। বর্তমানে এই বিজনেসটার প্রচণ্ড চাহিদা রয়েছে মার্কেটে।
কিন্তু আমরা আবারও চলে এসেছি রয়্যাল মেশিনারিজে একটা নতুন ব্যবসা আইডিয়া নিয়ে, যে ব্যবসা করে কিন্তু আপনার ভালো রকম প্রফিটের মুখ কিন্তু দেখতে পারবেন। কিভাবে আসবেন, কি ব্যবসা আইডিয়া রয়েছে, সব এক এক করে জেনে নেবো। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম ঝুমুর বিশ্বাস।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি থাকছে?
আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতার সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে।
হুম। আচ্ছা
কেউ যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে লোকাল ট্রেনে করে আপনাদেরকে আসতে হবে সোদপুর বা মধ্যমগ্রাম স্টেশনে আসতে হবে। যে কোনো আপনার অটো আছে, অটোতে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব। আর যদি কেউ আপনারা হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে L238 বাসের করে আপনাদেরকে মধ্যমগ্রাম আসতে হবে। মধ্যমগ্রাম থেকে অটোতে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাবো। অ্যাড্রেস বুঝতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, গাইড করে দেবো।
আচ্ছা, আজকে আমরা মেনলি কিসের উপর ভিডিওটা করতে চলেছি?
আমি এমন একটা ইউনিক বিজনেসের ব্যাপারে কথা বলছি, সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে এই মেশিনটা বসিয়ে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। আর মার্কেটে প্রচন্ড চাহিদা রয়েছে, সেটা হচ্ছে পেপার কাপ মেশিন।
হুম।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অটোমেটিক পেপার কাপ মেশিন, ঠিক আছে?
আচ্ছা, ফুললি অটোমেটিক রয়েছে।
এটাতে আপনারা fully automatic paper cup machine.
okay. হুম।
এটাতে আপনারা সব রকমের, মানে আপনারা ছোট থেকে বড় আপনারা সব রকমের পেপার কাপ রেডি করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি রয়েছে ম্যাডাম?
এগুলো রয়েছে আপনার, এগুলো হচ্ছে আপনার হিটার, মানে আপনার এই 5টা হিটার থাকবে।
আচ্ছা। হুম।
আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো। তার আগে এগুলো হচ্ছে আপনার 5টা হিটার রয়েছে।
ওকে। হুম।
এগুলো তো আপনার ফার্স্টে আপনার এই মেশিনটাকে গরম করার জন্য, আপনাকে হিট করার জন্য আপনাকে এটা আগে করতে হবে।
ওকে। হুম।
এটা হচ্ছে
আচ্ছা, মেশিন হিট করার জন্য কত সময় আমাকে চালিয়ে রাখতে হবে?
মোটামুটি আপনাকে 15 মিনিট চালিয়ে রাখতে হবে হিট করার জন্য।
আচ্ছা, ওকে। র মেটেরিয়াল কি কি থাকছে?
র মেটেরিয়াল থাকছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার পাশে, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক আছে, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক।
হুম। ওকে।
আপনি যেরকম ছোট ছোট সাইজের করবেন কি বড় সাইজের করবেন, আপনারা যেরকম সাইজের আপনারা করবেন সেরকম আপনাদের এই ব্ল্যাঙ্কগুলো আপনাদের লাগবে।
আচ্ছা,
আর যে বাটনগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন।
মানে দুটো জিনিস রাখছে পেপার কাপের জন্য।
হ্যাঁ, দুটো র মেটেরিয়াল আপনার লাগছে। এগুলো হচ্ছে আপনার বাটন, এগুলোতেই আপনার পুরোপুরি আপনার পেপার কাপটা রেডি হয়ে যাবে।
ওকে। আচ্ছা, এই যে আপনি প্রিন্ট দেখালেন, কেউ যদি চাইছে নিজের প্রিন্ট করতে, সে কি অ্যাভেলেবেল পাবে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
হুম।
যেরকম আপনারা নন প্রিন্ট যদি করতে চান সেটাও আপনারা করতে পারছেন, বা আপনারা যদি মনে করছেন কোনো কম মানে পাতলা টাইপসের রয়েছে জিনিস, আপনারা যেরকম আপনারা করবেন সেরকম আপনাদের হবে।
আচ্ছা। হুম।
যেরকম এই মেশিনটাতেই আপনারা চা থেকে শুরু করে আপনারা যেগুলো আমরা লস্যি খাচ্ছি বা আপনারা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, যে কোনো ধাবায় আপনার এই ধাবায় থাকছে, এগুলো চায়ের দোকানেও থাকছে, বা আপনার এগুলো কোনো রেস্টুরেন্ট ক্যাফেও থাকছে, সব জায়গায় কিন্তু এই চায়ের যে কাপগুলো রয়েছে বা চায়ের কাপ বা আপনার যে কোল্ড ড্রিঙ্কসের যে কাপগুলো রয়েছে সেগুলো আপনারা এই মেশিনটা দিয়ে তৈরি করতে পারবেন।
রেস্টুরেন্ট সব জায়গাতেই থাকছে এই মুহূর্তে। হ্যাঁ, এই যে কাপ যেটা রয়েছে র মেটেরিয়াল এবং আমি দেখলাম বটম, এটা জয়েন করার জন্য তো গাম লেগে থাকবে, তাই না?
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেকে গাম দিয়ে মানে প্রোডাকশনটা তৈরি করছে, কিন্তু আমাদের এখানে আপনাকে মানে আপনাদের এই মেশিনটাতে আপনাদেরকে গাম লাগছে না, পুরোপুরি আপনার হিটের মাধ্যমেই আপনার হচ্ছে।
হুম। আচ্ছা। ওকে।
আপনার যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে গাম দিয়ে রেডি করছে, তো একটা স্মেল থাকে, স্মেল থাকে, তো সেটা আপনার থাকছে না, কারণ এটা আপনি ইনস্ট্যান্ট বানাচ্ছেন, ইনস্ট্যান্ট বানিয়ে আপনি মার্কেটে ছাড়তে পারছেন।
মানে টোটালি হিটের মাধ্যমে কিন্তু এটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরোপুরি আপনার হিটের মাধ্যমে আপনার পুরোটাই হবে।
আচ্ছা, তো এই মেশিন কীভাবে কি অপারেট হচ্ছে যদি একটু চালিয়ে দেখিয়ে দিতেন খুব ভালো হতো।
চলুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, টোটাল প্রসেস আজকে কিন্তু আপনারা দেখতে পারবেন কিভাবে কি চালু হচ্ছে, কিভাবে কি মেশিনারি রয়েছে।
এই দেখুন, এটা হচ্ছে আমার মেশিনটা এখান থেকে আমার স্টার্টিং হবে।
ওকে, এমসিবি বোর্ড রয়েছে।
এটা দিয়ে আপনাকে তুলতে হবে ওপরে।
হুম
তোলার পরে আমাদের যে লাল বাটনটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে এইভাবে ঘুরিয়ে ওটা তুলে দিতে হবে।
হুম ওকে, হুম
তোলার পরে আপনাদেরকে এই সবুজ কালারের বাটনটা দেখছেন, এটা আপনাদেরকে চাপ দিতে হবে।
হুম আচ্ছা, ওকে,
মেশিনটা আমার চালু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার যে 5টা হিটার রয়েছে, এখানে যে সংখ্যাগুলো রয়েছে নিচে যে 280 280 যে সংখ্যাগুলো রয়েছে, ওপরে আমাকে এই সংখ্যাগুলো আসতে হবে।
হুম হুম আচ্ছা,
মোটামুটি এই মেশিনটা হিট হতে মোটামুটি 15 মিনিট টাইম লাগবে। এই যে ফার্স্টে হচ্ছে আমি র মেটেরিয়ালটা দিয়েছি, র মেটেরিয়ালটা দেওয়ার পরে আমি মেশিনটা চালু অলরেডি করিয়ে রেখেছি।
হুম ওকে,
তো তারপরে হচ্ছে ওখানে আপনার বাটাম রয়েছে, বাটাম থেকে আপনার ফুললি অটোমেটিকলি আপনি দেখতে পাচ্ছেন।
হুম
তারপর হচ্ছে এখানে আমার যে তৈরি হয়ে যাওয়ার পরে যে এরকম টাইপসের যে জিনিসগুলো রয়েছে আমার এখানে জমা হয়ে যাবে একসাথে পুরোপুরি।
আচ্ছা, মানে এই জায়গায় কিন্তু সব কিন্তু চলে আসছে।
হ্যাঁ, সবগুলো আপনার চলে আসছে।
এই মেশিনের জন্য ইলেকট্রিসিটি কতটা কি লাগছে?
এটা এই মানে এই মেশিনটা চালানোর জন্য আপনাদের বাড়িতে যে লাইন রয়েছে 220 লাইন রয়েছে, সেই লাইনে আপনারা এই মেশিনটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর জন্য যে র মেটেরিয়াল আপনি যে দেখালেন সেগুলো আমার দর্শক বন্ধুরা কোন জায়গা থেকে পেয়ে থাকবে?
আপনাদের যেরকম আপনার জিএসএম এর র মেটেরিয়াল লাগবে আপনি আমাদেরকে বলবেন, আমরা আপনাকে দিয়ে দেবো র মেটেরিয়াল।
আচ্ছা, মানে র মেটেরিয়াল আপনার কাছ থেকে তারা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পেয়ে যাবেন।
তো যেহেতু মেশিনারি রয়েছে কিছু না কিছু খারাপ হতেই পারবে, তো সেই ক্ষেত্রে সুবিধা কি থাকছে?
মেশিনের 1 বছরের গ্যারান্টি থাকছে আর 5 বছরের জন্য ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকছে। মেশিন নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ মেশিনের যা সার্ভিস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মেশিন নিয়ে যাওয়ার পরে যে ইনস্টলেশন যেটা হয় সেটা আমাদের এখান থেকে টেকনিশিয়ান পাঠানো হবে, কিভাবে মেশিন চালাতে হবে আমরা আপনাকে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো। মেশিন দেখতেই পাচ্ছেন মেশিন আমাদের হিট হয়ে গেছে। এবার আপনি দেখে নিন, এখানে আমাদের 3টে বাটাম রয়েছে। 3টে বাটামের যে সবুজ কালারের যে বাটামটা রয়েছে সেটা দিয়ে আমি চাপ দিলে আমার মেশিনটা স্টার্টিং হয়ে যাবে। এই যে দেখুন আমাদের অটোমেটিকলি ফুললি অটোমেটিকলি মেশিনের ওপর আপনার কাপগুলো রেডি হয়ে আসছে। আর এখানে দেখুন আমার সবকিছু জমা হয়ে যাচ্ছে, যেরকম আমি বলেছিলাম আপনাকে, সবকিছু দেখতেই পাচ্ছেন। আমি দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, ভিডিওর মাধ্যমে তো এত কিছু বলা সম্ভব নয়, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, আসুন দেখুন মেশিন, তো আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে কি প্রসেস আছে। নমস্কার।